এটার বাটনও আছে, সফটওয়্যার ইনস্টল করা লাগবে। এই এখন না একটু ফরেনার ফরেনার লাগতেছে আপনাদের।
হ্যালো ভিউয়ার্স, আমাদের রশিদ ভাই এখন বর্তমানে উপস্থিত আছে রাজবাড়ির সেই রাজমন্দিরের দ্বিতীয় তলাতে। সে ব্যালকনিতে বসে হাসি মুখে রাজবাড়ির সেই সুন্দর পরিবেশ উপভোগ করছে এবং মাঠের দিকে তাকিয়ে সে কি যেন হাত চানিয়ে দেখাচ্ছে, জানি না কি সে দেখাচ্ছে।
অত্যন্ত সুন্দর মাঠ, মাঠ মাঠ, বিশাল বড় মাঠ।
বিশাল বড় মাঠ না? এখানে কি ভাই মাঠে খেলাধুলা হয় না শুধু এখানে মাটি রয়ে গেছে?
হ্যাঁ, চলেন দেখি আপনি লক্ষ্য করে দেখেন। না, এখন মাঠে পানি ভরা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির কারণে আমরা ড্রোন উড়াতে পারছি না। বৃষ্টি কমলে হয়তো আমরা ড্রোন উড়াবো। ওই যে আমাদের সেই হুজুররাও দেখতে পাচ্ছি এখানে চলে এসেছে। ওখানে দেখেন বিশাল বড় মাঠ,
এই মাঠে মনে হয় তারা গোসল টোসল করতো বা কোনো সাংসারিক কাজকর্মে এই পুকুরটা ইউজ করতো মেবি মনে হয় আমাদের। আপনার ধারণাটা কি? হ্যালো,
আপনারা আসলে এখানে দেখতে পাবেন, অত্যন্ত সুন্দর। আমরা এখন নতুন হই।
rajbari আসলেই নন্দনীয় একটা দৃশ্য। রাজবাড়ির সেই ভিতরের চেয়ে রাজবাড়ির ফ্রন্টের গেট আপটা অনেক আমার কাছে সুন্দর লাগছে এবং ব্যালকনির যে সিস্টেমটা ঠিক অতি অসাধারণ এবং কারুকার্য ভরা সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগছে। Thank you. বন্ধ বন্ধ।